ভাই দেন জমিদার কেবল উঠাইছে, আমরা যে কুরবানি দিমু পুরো এলাকার লোক জানা লাগবো না মাইকিন করিয়া।
হ্যাঁ,
ওর কোনো সেন্দা আছে? ওর কোনো সেন্দা আছে?
আল্লাহ দিলে কোরবানি দিব, সাত ভাই মিলি একটা কোরবানি দিব। ছোট ভাই আর বড় ভাই গেছে কই?
আরে ভাই এলাকাত মাইকিন করে থুই আইলাম, পুরো এলাকাত মাইকিন করে থুই আইলাম, আমরা গরু কিনবাম, মানুষের জানা লাগতো না।
হ্যাঁ ভাই তুই ঠিক আছ, কোরবান দিলে সাত ভাই মিলি দিব, এলাকাবাসী জানবো যারা সাত ভাই মিলি একটা কোরবানি দিছে, তাহলে এলাকার নাম হইব, মানুষ ভালো কইব যে এরা টাকা পয়সার দিকে দেখে না, কোরবানি ঠিক মতো জায়গা মতো দেয়। ছোট ভাই আইলো, বড় ভাই জমিদারটা কই?
ওই আছে মনে হয় কোন জায়গা, দেখেন ওই যে ওই যে বাড়িতেছে জমিদার।
কি হয়েছে ডাক্তার চোখে এইভাবে গলা ফাটাইয়া?
ভাই দেখেন জমিদার কেবল উঠাইছে, আমরা যে কুরবানি দিমু পুরো এলাকাত লোক জানা লাগবো না মাইকিন করিয়া।
হ্যাঁ,
ওর কোনো সেন্দা আছে? ওর কোনো সেন্দা আছে?
ভাই এটা কুরবানি দেবো, মানুষ কয়া কি হইব?
ওই দেখ পচা মুখটা কি কয়,
শালা শালার কোনো ইয়ে আছে? কুরবানি দিব মানুষের দেখার লাগে তো কুরবানি দিব।
এলা গরুই কেনে নেই, তাতে কি শুরু করে দিচ্ছে।
No, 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 no.
এরকম করলে তো মানুষ সব দিব।
ওই কি কস আবল তাবল কথা, মানুষ শুনলে তো ভালা, মানুষ না শুনলে আঙ্গুর কুরবানি হইব।
দেখ দেখ তুই ঠিক আছ, তোর মতো ভাই দরকার।
হ্যাঁ সাত ভাই মিলে একটা কুরবানি দিতেছি, মানুষ জানা লাগতো না, আমার গরু কুরবানি দিতে কি কথা ইয়া।
হ্যাঁ ভাইয়া চল ভাই, এলাকাবাসী জানাই দি সাত ভাই মিলি একটা কোরবানি দিচ্ছি।
হ্যাঁ বিকাল পর্যন্ত জানাইবা, আমি সারা রাত জ্বালামু।
আচ্ছা হ চল।
যান আপনি এই পাশে যান, আমি এই পাশে।
যাই দেখাই কোরবানির গরু কে কত বড় কিনছে।
এই দাঁড়া, কই যাস?
কুরবানির গরু দেখতে যাই।
ঘুরা ঘুরা কোরবানি গরু দেখা ভালো, আমাকে ওটা মিস করিস না।
কে ভাই কুরবানি দিবেন?
কি কও না কও, কোরবানি না দিয়ে কি আমরা থাকতে পাই?
কে ভাই আপনারা সাত ভাই কি সাতটা গরু কুরবানি দিবেন?
আমরা মাংসের লগে মিশতাম না, আর সাত ভাই মিলে একটা কোরবানি দিয়াম পঞ্চাশ হাজার টাকা দামি।
কে বাজারে অর্ধেক দামি গরু পাওয়া যায় না, পাইলে তো আপনাকে পত্তা হইতো।
হ্যাঁ আমরা ছোট লোক না, আমরা সাত ভাই মিলি একটাই কোরবানি দিয়াম। তুই সবারই গিয়া কয়ে বেড়াস যে আমরা কোরবানি দিতেছি।
আপনারা সাত ভাই মিলে একটা গরু কোরবানি দিবেন, এটা আবার সবারই না কয়, সবাইরে কয়ে বেড়ামু। আচ্ছা ভাই থাকেন যাই।
এই বিকেল বেলা থাকিস, মিটিং বয়ামু, কোন কালার গরু কোন যাচাই বাছাই করার লেগা।
আচ্ছা, সাত ভাই মিলে একটা গরু কুরবানি দিতেছি, দোয়া করেন। ও চাচি সাত ভাই মিলে একটা গরু কুরবানি দিতেছি, দোয়া করেন।
কুরবানি দেবো ভালো কথা, মিশে এই রোদের ভিতরে ঘুরে বেড়াইতেছে, মানুষের কয়া কোনো লাভ আছে?
রে তুই এখানে বয়ে আছিস, বড় ভাই কই?
বড় ভাইয়ের খবর আমি জানি, কোনে জানি ঘুরে বেড়াইতেছে।
হ্যালো ভাই, সাত ভাই মিলি একটা কোরবানি দিতেছি, ঈদের দিন আয়া পড়ো।
কিরে ভাই, তোরা এনে বয়ে রয়েছ? তোর ভাবি তো কইছে গোলাপি রঙের গরু কিনবা।
আরে গোলাপি রঙের গরু হয়, আমার বউ কালা গরু পছন্দ করে, কালা গরু কিনার লাগতো।
না, তোর ভাবির বাইরে আমি যাইতে পারতাম না। ভাবির বাইরে গেলে ঈদের দিন গোস্ত খাইতো না। তোর বউ যেরকম গরু পছন্দ কর ওরকম। যা তুই একলা কোরবানি দেখা।
ভাই, সাদা গরু- গরুটা কিনলে মনে হয় ভালো হইতো।
যা তোরাই কোরবানি দেখা, আমি আর কোরবানি দিতাম না। যা।
মনে হইলো তোরা যে সারা গ্রাম নাইখান করে ঘুরে বেড়াইলি, অন্ত কুরবানি দিবেন না, মানুষ কইব কি?
মানুষ ছাতার মাথা কি কয় কোকা, কুরবানি দিমু না। হ্যাঁ, ওর পছন্দ, ওর বউর, ওর বউর গোলাপ, ওর বউর গোলাপ, ওই ওর বউ যেরকম গরু কিনবে চায় ওরকম গরু কি বাজারে পাওয়া যায়? হ্যাঁ, গোলাপি রঙের গরু পাওয়া যায় বাজারে? ক তুই ক। না, গো কুরবানি দিতাম না।
কুরবানি দিবি না তাইলে সারা গ্রাম কয়ে বেড়াইছিস কে? আর মানুষজন রাস্তাঘাটে কি কইবো?